ও নমঃ শ্রী মহেন্দ্রনাথায় KATHAMRITA প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। পঞ্চদশ ভাগ, একশো পঁচাশি পৃষ্ঠা, শিবচিত্র। শ্রীম পাঠান্তে ভক্ত ভক্তদের উদ্দেশ্যে বলিতেছেন, এই দেবদেবী সব সত্য, এতে আর কোনো আশ্চর্য নেই। তিনি এই বিচিত্র অনন্ত ব্রহ্মাণ্ড হয়েছেন, আর এই সব নানা রূপ হতে পারেন, দেবদেবী ইত্যাদি। তাঁর কৃপা হলে চিত্ত একেবারে শুদ্ধ হয়ে যায়, আর তাতে তাঁর নানা রূপ তখন দর্শন হয়। ঠাকুরকে শুধু বলতেন এসব সত্য, ভক্তদের আবার সব দেখিয়েও দিয়েছেন। তিনি সাকার নিরাকার সব কত ভাব কত ভাবে তিনি দেখিয়েছেন। বেশি দেখালে আবার সইতে পারে না, যা অর্জুনের হয়েছিল। তাই যতটা সয় ততটাই দেখান। ঠাকুর কে? এই ব্রহ্মশক্তিই ঠাকুর, যিনি জগতের সৃষ্টি স্থিতি প্রলয় করেন। তিনি ব্রহ্ম, তিনি শক্তি। শক্তি ব্রহ্ম অভেদ। ঠাকুর ও মা, শক্তি ও ব্রহ্ম, ঠাকুর ও মা অভেদ। তাঁর শক্তির কথা ভাবলে অবাক হয়ে যেতে হয়। তিনিই যে আবার নররূপ ধারণ করে এইভাবে মানুষের কাছে এত সহজে ধরা দিচ্ছেন, এটি আমাদের বাক্য মনের অতীত। সন্ধ্যা সমাগতা, শ্রীম তুলসী তলায় নীরবে বসিয়া ধ্যান করিতেছেন। পাশে বসিয়া স্বামী রাঘবানন্দ, মোটা সুধীর, পূর্ণেন্দু প্রভৃতি দুইটি মালাবাড়ি যুবকও আজ আসিয়াছেন। ধ্যানান্তে শ্রীম দক্ষিণে নিজের আসনের দিকে আসিতেছেন। মধ্যে রাস্তায় একজন সাধু শ্রীমকে আবার প্রণাম করিলেন পায়ে হাত দিয়া। অন্ধকারে চিনিতে না পারিয়া বলিলেন, দেখি কে? সাধু বলিলেন, জগবন্ধু। শ্রীম আনন্দে সহাস্যে বলিল, ও জগবন্ধু, ন্যাড়া হয়েছ, এখানে এসে হয়েছ বুঝি? শ্রীম চেয়ারে বসিয়া আছেন উত্তরাস্য, তাহার বাঁ হাতে জোড়া বেঞ্চিতে সাধুরা, সামনে ও ডাইনে অপর বেঞ্চিতে ভক্তরা।
মাদ্রাজ মাদ্রাজি যুবক দুইটি গিয়া শ্রীমকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। শ্রীম সাধুর দিকে তাকাইয়া বলিলেন, এরা বুঝি স্টুডেন্টস? সাধু বলিলেন, আজ্ঞে হাঁ, এরা দুই ভাই মাদ্রাজ মঠে আসে, স্বামী ঘনানন্দের মামাতো ভাই, মালবারবাসী। শ্রীম অতি আনন্দে, দেখো ঠাকুর আসায় সব দেশটা যেন একটা ফ্যামিলিতে পরিণত হয়েছে। গোটা ভারত, গোটা পৃথিবী একটি ছাতার তলায় যেন জড়ো হয়ে গেছে। সুরেন চক্রবর্তীর প্রবেশ। জিতেন্দ্রনাথ সেন হাইকোর্টের বেঞ্চ ক্লার্ক। তিনি একটা অ্যালুমিনিয়ামের বড় পাত্রে অনেক সিঙ্গারা করিয়া পাঠাইয়াছেন। জিতেনবাবুর ছেলের হাত হইতে পাত্রটা দুই হাতে লইয়া চোখ বুজিয়া নিবেদন করিয়া সাধুদের সামনে ধরিলেন। শ্রীম সাধুদের প্রতি, আপনারা দুটি করে নিন। সুরেন চক্রবর্তীর সামনে ধরিয়া, নিন, আপনিও নিন। সুরেন চক্রবর্তী, আমার এখনো আহ্নিক হয় নাই। শ্রীম, সে কি, সাধু হলেন নারায়ণ, অমন সাধু যখন নিয়েছেন তখন প্রসাদ হয়ে গেছে, আপনি তো প্রসাদ নেবেন, নিন। সুরেনবাবু তা তো নিতে চাইলেন না। একটু সাধু স্বগত হইয়া, কি আশ্চর্য, মহাপুরুষ ভগবানের অন্তরঙ্গ পার্ষদ নিজ হাতে দিচ্ছেন আর উনি নিচ্ছেন না। লোকটি তীক্ষ্ণ বুদ্ধি নন দেখছি, যার জন্য আহ্নিক সেই জিনিস সামনে বসে চিনতে পারছে না। অত বড় পণ্ডিত বাসুদেব সার্বভৌম আর অত নৈষ্ঠিক ব্রাহ্মণ, তিনি কিন্তু এর বিপরীত কাজ করেছিলেন। মহাপ্রভু চৈতন্যদেব প্রসাদী জগন্নাথের চন্দন ও তুলসী দিলে শৌচাদির পূর্বেই মস্তকে ধারণ করে মুখে দিলেন। সুরেনবাবু এম এ পাস, মায়ের মন্ত্র শিষ্য, মেডিকেল কলেজের সেক্রেটারি। শ্রীম গিয়া সিঁড়ির ঘরে বসিলেন। সাধু ভক্তদের কীর্তন করিতে বলিলেন। খোল আছে কিন্তু বাজাইবার লোক নাই। শ্রীম সহাস্যে একজন সাধুর প্রতি, জগবন্ধু জানো না, শিখে নাও, শিখে নাও। বরানগরের স্বামীজি ওদের ঠাকুরের সন্তানদের গান বাজনা শেখাতেন। রাখাল মহারাজ, তারক মহারাজ এরা তবলা জানতেন। শরৎ মহারাজ গান বাজনা দুই জানতেন। গান বাজনা জানা খুব ভালো। ভক্তগণ হাততালি দিয়া কীর্তন করিতেছেন, রাধে গোবিন্দ জয়, শ্রী রাধে গোবিন্দ জয় বলিয়া। শ্রীমক কিছুক্ষণ শুনিয়া ঘরে গিয়া নৈশ ভোজন করিতে বসিলেন। পাছে ভক্তগণ অন্য কথা কন, ঈশ্বরীয় কথা ছাড়া। শ্রীমা ভক্তদের এইরূপ পাঠ শ্রবণে কিংবা কীর্তনে রত রাখিয়া ভোজন করিতে যান। ঘরে দক্ষিণ পশ্চিম কোণে মেঝেতে বসিয়া আহার করিতেছেন, দুধ রুটি চিনি ছাড়া। একটা প্লেটে ঢালিয়া দুধ পান করিতেছেন। একজন সেবক সামনে দাঁড়িয়া বলিলেন, জগবন্ধুবাবুর খাবার আনা হয় নাই? সেবক বললেন, উনি অদ্বৈত আশ্রমে চলে যাবেন। সাধু শ্রীমকে দর্শন ও যুক্ত করে প্রণাম করিয়া বিদায় লইলেন।
জীবনমুক্ত মহাপুরুষ। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশে জুন বৃহস্পতিবার সন্ধ্যার একটু দেরি, শ্রীম ঘর হইতে ছাদে আসিয়া বসিলেন। ছাদে আজ স্বামী রাঘবানন্দ আসিয়াছেন, কয়েকজন ভক্তও আছেন। স্বামী নিত্যাত্মানন্দ আসিয়া শ্রীমর অপেক্ষায় ছিলেন। সকলে উঠিয়া শ্রীমকে যুক্ত করে নমস্কার করিলেন। শ্রীম সাধুদের প্রতি প্রতি নমস্কার করিয়া কুশল প্রশ্নাদি জিজ্ঞাসা করিতেছেন। শ্রীম স্বামী নিত্যানন্দের প্রতি, আপনি কোত্থেকে এলেন? স্বামী নিত্যাত্মানন্দ, এখন আসছি বসুমতী অফিস থেকে। মাদ্রাজ মঠের জন্য একটি মাসিক বসুমতী বিনামূল্যে পাওয়া যাবে। মঠ থেকে বেরিয়েছি একটা স্টিমারে। একজন সাধু শ্রীমর অনুমতি লইয়া বেলুড় মঠের ডায়েরি পাঠ করিয়া শুনাইতেছেন। আজ জ্যৈষ্ঠ পূর্ণিমা, দশই জুন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, মঙ্গলবার। জগন্নাথ দেবের স্নানযাত্রাও আজ। এই দিনেই দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা হয়। এখন সকাল ছয়টা। মহাপুরুষ মহারাজ বিছানায় বসিয়া আছেন, সাধুরা প্রণাম করিতেছেন। প্রণামান্তে কেহ চলিয়া যাইতেছেন, কেহ বা দাঁড়াইয়া দর্শন করিতেছেন। অসঙ্গানন্দ, অজয়ানন্দ, জ্যোতির্ময়ানন্দ, ভোলানাথ, নিত্যাত্মানন্দ প্রভৃতি সাধুগণ। মহাপুরুষ মহারাজ জ্যোতির্ময়ানন্দের প্রতি, দেখো আজ স্নান যাত্রা, আত্মারামকে ঠাকুরের অস্থিকৌটা বার করলে বেশ হয়। আজ অসঙ্গানন্দ প্রভৃতিকে লইয়া নিত্যাত্মানন্দ দক্ষিণেশ্বর গেলেন। আর ওখানকার যদু মল্লিক ও শম্ভু মল্লিকের বাড়ি ও অন্যান্য শ্রীরামকৃষ্ণ পদরজপুত পুণ্যভূমিসমূহ দর্শন করিলেন। হিমাংশু দক্ষিণেশ্বর ফটকে প্রসাদ দিলেন সাধুদের হাতে। উনি কলকাতায় ফিরিতেছেন। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে বারোই জুন বেলুড় মঠ মহাপুরুষ মহারাজের কক্ষ, সকাল ছয়টা কুড়ি মিনিট। খুব গরম পড়িয়াছে, তাই মহাপুরুষ মহারাজ নগ্ন গাত্রে বিছানায় বসিয়া সহাস্যবদন ব্রহ্মচারী বিমল ও দেহঘরে ব্রহ্মচারী ভোলানাথ প্রণাম করিয়া দাঁড়িয়ে আছেন। একটি সাধু ঘরে ঢুকিতেই সহাস্যে জিজ্ঞাসা করিলেন, কি নাম তোমার? সাধু অগ্রসর হইয়া খাট ঘেঁষিয়া দাঁড়াইয়া উত্তর করিলেন, নিত্যাত্মানন্দ। মহাপুরুষ মহারাজ মন অন্তরে রাখিয়া আবৃত্তি করিলেন, নিত্যাত্মা। ঘরে একটা বলতা ঢুকিয়াছে, গড়গড়া লাল রাবারের নলে বসিয়াছে। গড়গড়া মহাপুরুষ মাঝে সামনে টুলের উপর মাঝে মাঝে একটা টান দিতেছেন। বলতাটাকে তাড়াইতে হইবে। মহাপুরুষ মাঝ এদিক ওদিক দেখিতেছেন। সাধু বুঝিতে পারিলেন পাখা খুঁজিতেছেন। তাই সাধু বলিলেন, পাখা খুঁজছেন? উনি উত্তর করিলেন, হ্যাঁ দাও তো। পাখা বিছানায় বালিশের পাশেই ছিল। সাধু পাখা দিয়া বলতাটাকে বাহির করিয়া দিলেন।
বলতা আবার ফিরিয়াছে, ঘরের উত্তর পশ্চিম জানালার গায়ে বসিয়াছে। সারসি বন্ধ, সাধু উহা দেখিতে পান নাই। দক্ষিণ পশ্চিম জানালা বন্ধ, একটা মশা ওই জানালার গায়ে উঠিতেছে। সাধু পাখা দিয়া উহাকে বাহির করিতেছেন। মহাপুরুষ মহারাজ বলিলেন, আবার এসেছে, দাও, বের করে দাও। জানালা খুলে সাধু দক্ষিণ পশ্চিম দিকে জানালাটা খুলিতেছেন দেখিয়া মহাপুরুষ মহাপুরুষ মহারাজ বললেন, না না, এটা নয়, ওইটা। সাধু তখন বলতাকে দেখিতে পাইয়া পশ্চিমে পশ্চিম উত্তরে জানালাটি খুলিয়া বলতাকে তাড়িয়া দিলেন। বলতাটাকে সাধু দেখিতে পান নাই বলিয়া লজ্জিত হইয়াছিলেন। মিশনের ইন্ডাস্ট্রিয়াল স্কুলের একটি ছেলে ভট্টাচার্য আসিয়া প্রণাম করিল। মহাপুরুষ মহারাজ ফষ্টি নষ্টির ভাবে হাসিয়া বললেন, কি গুরুকুলের ভট্টাচার্য, দশকর্ম শিখছিস? কুলধর্ম নষ্ট করতে নেই। ছেলেটি উত্তর করলে, বড় ভাই আর মেজ ভাই ওইসব করছেন। মহাপুরুষ মহারাজ রহস্যচ্ছলে বললেন, আর তুই কি শিখছিস? তাঁত? ভট্টাচার্যের ছেলে হয়ে শিখছিস তাঁত? তা ভালো, আজকাল যে দিন পড়েছে ওসব একটু শেখা ভালো। মহাপুরুষ মহারাজ জলযোগ সারিয়া নিত্যকার মতো আজও দোতলার বারান্দায় পায়চারি করিতেছেন উত্তর দক্ষিণে। সঙ্গে রয়েছেন স্বামী ভাস্বরানন্দ ও ব্রহ্মচারী শৈলেশ। একটি সাধু স্বামীজির ঘরে বসিয়া ধ্যান জপ করছেন। উদ্দেশ্য এখান হইতে প্রায়ই মহাপুরুষ মহারাজকে দর্শন ও তাহার কথা শুনিবার সুবিধা হয়। মহাপুরুষ মহারাজ আসিতেছেন দেখিয়া উনি স্বামীজির ঘরের বাইরে গিয়া প্যাসেজে দাঁড়াইলেন। টলিতে টলিতে মহাপুরুষ মহারাজ ফিরিয়া আসিলেন, ক্লান্ত, দারুণ গরম পড়িয়াছে। প্যাসেজে দিয়া যাইতে যাইয়া অফিসের ঘরে ঢুকিলেন। সকাল সোয়া সাতটা বাজিয়াছে। মহাপুরুষ মহারাজ নিজ কক্ষে আসিয়া খাটের উপর বসিয়াছেন। এখন সাড়ে আটটা, তিনি বিশ্রাম করিবেন। স্বামী প্রণবানন্দ আসিয়া প্রণাম করিলেন। মহাপুরুষ মহারাজ স্বামী প্রণবানন্দের প্রতি, জগন্নাথের স্নানযাত্রা হয়ে গেল, এইবার ঠাকুরের অসুখ হবে। স্বামী প্রণবানন্দ, হ্যাঁ, পাঁচন খাওয়ানো হবে। মহাপুরুষ মহারাজ, কলমির বিছানায় শোয়াবে আর পটলের বালিশ মাথায় দেবে। স্বামী প্রণবানন্দ, আজ্ঞে হ্যাঁ, পটল খাওয়া উঠে গেল। কলমি আর পটল ব্রাহ্মণের বিধবা জ্যোতিরা খাবে না। মহাপুরুষ মহারাজ বালকের ন্যায় মুক্ত হাস্যে, কেমন করে এসব প্রথা এলো কে জানে, কত রকম কুসংস্কার। স্বামী প্রণবানন্দ, পটলেও এখন সোয়াদ নাই। শ্রীম, স্থিতপ্রজ্ঞে সব আচরণই মূল্যবান।
আহার, শয়ন, ভ্রমণ, চিন্তন সবই মূল্যবান। ওয়াচ করে দেখা দেখলে দেখতে পাওয়া যায় এসবের ভিতর দিয়েও ব্রহ্মজ্ঞান যেন উকি মারছে। তাঁদের এসব ব্যবহার সাধারণ লোকের মতো নয়, সব আচরণ ব্রহ্মরসে রঞ্জিত। ব্রহ্মজ্ঞের সকল আচরণের ভিতরেই চুম্বকের ন্যায় একটা আকর্ষণ শক্তি রয়েছে। সত্যিকার ভক্তগণ তা দেখতে পায়। মহাপুরুষ মাঝে ছোট ছোট কথা ও আচরণের ভিতর ওই আকর্ষণ রয়েছে, তা তাই তো সবই তাঁর সব কথাই আকর্ষণীয় এবং মূল্যবান। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামি। আজ বড়দিনের ছুটি, হয়তো অনেকেই তাই আসেনি, তাই বড়দিনের আজকে সকলকে হ্যাপি মেরি ক্রিসমাস। আগামীকাল এই মহাপুরুষ মহারাজের শুভ জন্মতিথি, স্বামী শিবানন্দজি মহারাজের।